আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ। আজকে কথা বলবো বিল্ডিং বা কাঠামোর স্ট্রাকচার নিয়ে। স্ট্রাকচার আসলে কতটা গুরুত্বপূর্ণ বা স্ট্রাকচারাল ডিজাইনটা পারফেক্টলি আমরা ইমপ্লিমেন্ট করতে পারছি কিনা, বা নির্মাণ কাজের সময় কি আমরা সম্পূর্ণ স্ট্রাকচার ডিজাইন অনুযায়ী এর সঠিক স্ট্রেংথ গেইন করতে পারছি কিনা এবং কাঠামোটাকে কি একটা টেকসই কাঠামো হিসাবে রূপান্তরিত করতে পারছি কিনা বা নির্মাণ করতে পারছি কিনা, এই বিষয় সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দেব। এবং একটা স্ট্রাকচার ডিজাইন আসলে কিভাবে হওয়া উচিত এবং ওই অনুযায়ী কিভাবে কাজগুলো করতে হবে, কোন কোন বিষয়ের উপর নজর দিতে হবে, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে আজকে একদম ক্লিয়ার করব। যদি আমরা একটু ধরি যে আমরা যদি ভাবি যে একটা বিল্ডিং এর সেফটি হিসাবে সাধারণত কোন জিনিসটা আগে আমাদের মাথায় আসে, তো নিশ্চয়ই একটা বিল্ডিং আসলে কতটুকু টেকসই, কতটুকু মজবুত আছে, এই বিল্ডিংটা আসলে ভূমিকম্প থেকে টিকে থাকতে পারবে কিনা, ভূমিকম্পর মাত্রাটাকে কি রেজিস্ট করে ও টিকে থাকতে পারবে কিনা, এই বিষয়গুলোই কিন্তু ফার্স্ট সেফটি হিসাবে আমরা বিবেচনা করি। দেখেন, একটা যদি দশতলা বিল্ডিং আমি হিসাব করি, একটা দশতলা বিল্ডিং এ দেখা যায় যে অ্যাভারেজে যদি দুইটা করে ফ্ল্যাট থাকে, সেক্ষেত্রে প্রায় অ্যাভারেজে আশি থেকে একশো জন পার্সন বা মানুষ একটা বিল্ডিং এ থাকে। তো এই যে একশো জন মানুষ থাকতেছে, এটা আসলে সকল সেফটিটা আসলে ডিপেন্ড করেই হচ্ছে এই বিল্ডিংটা, যে বিল্ডিংটা থাকতেছে এই বিল্ডিংটার স্ট্রাকচারাল স্ট্রাকচারের উপর, যে এটা আসলে গঠনগত ভাবে আসলে এটা কতটা হেল্পফুল বা কতটা স্ট্রং, যে একটা ভূমিকম্প যদি হয় এটাকে রেজিস্ট্রেট করতে পারবে এবং যে কোনো কাল্পনিক দুর্ঘটনা বা যে কোনো আর্থকোয়াক, যে কোনো দুর্ঘটনা থেকে আসলে প্রতিরোধ করতে পারবে কিনা, এইসব বিষয় কিন্তু মাথায় রাখে। তো এটা হচ্ছে আমাদের লাইফের একটা বড় একটা সেফটি হিসেবে বলা যায় যে স্ট্রাকচারটা ইনশিওর করা হচ্ছে আমাদের যে আবাসন খাতের বা আমাদের জীবন ব্যবস্থার একটা বড় সেফটি। তো আমি আজকে মূলত এই বিষয়গুলো সবাইকে সচেতনও করতে চাই যে আপনি অবশ্যই স্ট্রাকচারটাকে ইনশিওর করেন। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা স্ট্রাকচারের মধ্যে আসলে কি কি বিষয় লক্ষ্য দিব। তো আমরা যদি একটু স্ক্রিনে লক্ষ্য দেই, আমার সামনে একটা বাড়ি আছে বা একটা চারতলা একটা বাড়ির ডিজাইন আছে। তো আমরা আমি এই জায়গায় আসলে আপনাদের বোঝানোর জন্য পাইলিং এর কিছু সেকশন দেখাইছি, বাট ধরেন এটায় পাইলিং লাগবে না, বাট আমি ধরেন এটা এটা দশতলা বিল্ডিং, সেক্ষেত্রে তো অবশ্যই এই জায়গায় পাইলিং এর দরকার। তো ধরেন আমি পাইলিং, এই পাইলিং থেকে যদি আমি শুরু করি, একটা বিল্ডিং এর যে স্ট্রাকচার বলতে আমরা আসলে কলাম, ফুটিং, ফাউন্ডেশন এর স্ট্রাকচারালি বিম, কলাম, সিঁড়ি, যেসব আর কি ফ্রেম আউট স্ট্রাকচারের মধ্যে যেগুলো পড়ে, একদম ফ্রেম, যেগুলো আসলে যেগুলোর মধ্যে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আমরা কংক্রিট, এরপরে হচ্ছে রেনফোর্সমেন্ট রড ব্যবহার করতেছি, এই সকল বিষয় যে যে পজিশন আছে এগুলোকে আমরা সাধারণত স্ট্রাকচার হিসাবে গণ্য করতে পারি। যেমন আমরা যদি একটু লক্ষ্য করি, ধরেন আপনি এই বিল্ডিংটা একটা টেন স্টোরেড বিল্ডিং বা একটা দশতলা বাড়ি, সেক্ষেত্রে আমরা পাইলিং থেকে শুরু করব। আমাদের এই পাইলিং গুলো দেখা যায় যে একটা দশতলা বিল্ডিং এর জন্য আশি ফিট একশো ফিট নিচ পর্যন্ত আমরা পাইলিং করে থাকি। এই পাইলিং এর পরে উপরে ধরেন এটা ধরেন আশি ফিট পাইলিং আছে, এরপরে হচ্ছে আমাদের ফুটিং। এই সম্পূর্ণ বিল্ডিংটায় যে পরিমাণ লোড আসবে, এই লোডগুলো এই ফুটিং এর ফুটিং গুলো যে মাটির উপরে বিস্তৃত থাকে, এই বিস্তৃত অবস্থায় এই সম্পূর্ণ লোডকে এই ফুটিং এর মাধ্যমে মাটিতে বিস্তৃত করে দেয়। হুম এখন যদি আমরা একটু জিনিস লক্ষ্য করি, ধরেন আমাদের সয়েলটা খারাপ থাকতে পারে, আমাদের আহ ভারবহনের যোগ্য সয়েল নাও হতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এগুলা সয়েল টেস্ট করে নিতে হবে, আইডেন্টিফাই করে নিতে হবে। এবং এগুলার পরে যখন ডিজাইন ফাইনাল হবে, ডিজাইনটা করে যখন কাজটা ধরবেন, তো এই সকল বিষয় আসলে পারফেক্টলি আপনাকে একদম দেখে শুনে এরপরে হচ্ছে ইনশিওর করে আপনাকে কাজগুলো করতে হবে। দেখা যায় যে অনেক সময় আপনার কন্ট্রাক্টরের কাজ দিলেন, সে কিন্তু চুরি করলো, এরকমের বিষয়গুলোকে আপনাকে নজরদারি করতে হবে। সাপোজ ধরেন এই জায়গায় আমার পাইলিংটা নাই, ধরেন পাইলিং নাই, এটা একটা চারতলা বিল্ডিং হিসাবে আমরা দেখি যে আমাদের তাহলে আছে এই ফুটিং থেকে। তো অবশ্যই ফুটিং এ একজন স্ট্রাকচার ইঞ্জিনিয়ার যখন ডিজাইনটা করবে তখন আসলে কোন কোন বিষয়গুলোর উপরে উনি কি রকমের করছেন, ডিজাইনের মধ্যে আসলে কি আছে, ফুটিং এর থিকনেস কতটুকু আছে, এটা কত অনুপাতে আসলে ঢালাই করতেছে, ঢালাই করতে বলা হয়েছে ডিজাইনে, এই সকল বিষয়গুলোকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে হবে। তাহলেই আপনি এর সঠিক একটা স্ট্রাকচার নিশ্চিত করতে পারবেন। তা আমি আসলে বলবো যে অনেকে আসলে ভুল করেন যে মিস্ত্রির কাছে কাজ দেন, মিস্ত্রির আসলে এইসব বিষয়গুলোকে ইগনোর করে বা অবহেলার কারণে আসলে সহজে করতে চায়, এক্ষেত্রে নানা প্রকার ভুল আসলে রেখে যায়। আমি আমার আমার হিসাবে আমি বলতে চাই যে প্রায় সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিল্ডিং বা স্ট্রাকচারের কাজের মধ্যেই কিছু না কিছু ভুল থাকে, আর থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্ট্রাকচার ঠিকভাবে করা হয়, যেগুলায় দেখা যায় যে বড় প্রজেক্ট হয় অথবা ইঞ্জিনিয়ার থাকে, সার্বক্ষণিক ইঞ্জিনিয়ারিং তদারকিতে যেসব বিল্ডিংগুলো হয়, সেক্ষেত্রে দেখা যায় যে ninety eight percent hundred percent structure ensure হয়, আর বাকি প্রায় থার্টি সেভেন্টি পার্সেন্ট স্ট্রাকচারই হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করা হয় না এর কাঠামোগত যে স্ট্রাকচারটা। তো এরপরে দেখা যায় যে আমরা এই যে কলামগুলো থাকে, এরপরে বিম থাকে, এই সকল বিষয়গুলো আসলে হচ্ছে স্ট্রাকচারাল পার্টের মধ্যে। এই বিষয়গুলো যখন আপনি যখন এই footing, foundation, grade beam, beam, column, সিঁড়ি, ইত্যাদি, সেপটিক ট্যাঙ্ক, এরপরে উপরে যে ওভারহেড ট্যাঙ্ক, এগুলো সবই আসলে ফ্রেম আর স্ট্রাকচারের মধ্যে পড়বে। এরপরে আমরা যদি লক্ষ্য করি, এই সব বিষয়গুলো আসলে আমাদেরকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে হবে, অবশ্যই আপনাকে বুঝতে হবে, অথবা আপনি যদি না বোঝেন অবশ্যই অভিজ্ঞ একজন ইঞ্জিনিয়ার আপনার কনস্ট্রাকশন সাইডে রাখবেন, বা যে ডিজাইন করছে, যে কোম্পানি প্রতিষ্ঠান ডিজাইন করছে ওনাদেরকে আপনি শরণাপন্ন করবেন। দেখেন, আমি যদি একটা উদাহরণ শব্দে দেখাই, এই জায়গায় গ্রেড বিম আছে, গ্রেড বিম থাকবে, এই গ্রেড বিমগুলো কত অনুপাতে ঢালাই হবে, এর ভিতরে কোন কোন পজিশনে কতটুকু রড থাকবে, কত ডায়ার রড থাকবে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে হবে। এবং সঠিকভাবে মাটাম দিচ্ছে কিনা, সঠিকভাবে ল্যাপিং হচ্ছে কিনা, এই সকল বিষয়, সঠিকভাবে রড কাটিং, বাইন্ডিং এগুলো হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই দেখেন, এটা হচ্ছে একটা কলামের, আপনার একটা ভীমের সেকশন, বা ভীমের মধ্যে আসলে কিভাবে রডগুলো থাকবে, কোন অবস্থায় থাকবে, এই সকল বিষয় আসলে ইন্ডিকেট থাকে একদম একদম এ টু জেড, একদম পাইলিং থেকে পাইলিং এর ভিতরে কত ডায়ার রড থাকবে, কয়টা রড থাকবে, পাইলিং কত ফিট গভীরে থাকবে, এর ফুটিং গুলা কেমন হবে, কত সাইজ হবে, ফুটিং এর থিকনেস কতটুকু হবে, কত রেশিওতে ঢালাই করা হবে, এর ভিতরে কয়টা রড থাকবে, কত মিলি রড থাকবে, কত ডায়ার রড থাকবে, সকল বিষয়গুলো আসলে ইন্ডিকেট করা হবে। এরপরে কলাম গুলো কত সাইজের হবে, কলামের ভিতরে রড কত ডায়ার হবে, সকল বিষয়, স্ল্যাবের মধ্যে কেমন হবে, এর রড কেমন হবে, কতটুকু ডিস্টেন্স পর রডগুলো পজিশনিং করা হবে, সকল বিষয়গুলো আসলে ডিজাইনে একটা স্ট্রাকচার ডিজাইনে দেয়া থাকবে। এরপরে এটা অনুযায়ী আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কাজটাকে ইনশিওর করতে হবে। তখনই আপনি যখন আপনি এই সকল কাজগুলো স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী করতে পারবেন, তখনই আপনার স্ট্রাকচারটা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করা যাবে। আমি মোটামুটি যতটুকু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, মানে পেরেছি জানি না, তবে আমি আমরা মানিক ইঞ্জিনিয়ারিং আপনাদের যে কোনো বাড়ি সংক্রান্ত যে কোনো পরামর্শ প্রদানের জন্য আমরা সর্বদাই প্রস্তুত। আমরা আপনাদেরকে সর্বদাই বলি যে আমরা মানিক ইঞ্জিনিয়ারিং বাড়ি নির্মাণের ক্ষেত্রে ফ্রি কনসালটেন্সি প্রদান করি, যে আপনি কিভাবে কি করলে ভালো হবে, এই সকল বিষয়ে আমরা ফ্রি কনসালটেন্সি প্রদান করি। তো দর্শকবৃন্দ, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মানিক ইঞ্জিনিয়ারিং এর সাথেই থাকবেন।